Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার আলোচনা কৌশিকী অমাবস্যা 2024 সালে কবে এবং কখন। 2রা সেপ্টেম্বর কিন্তু সারাদিন কৌশিকী অমাবস্যা থাকছে। আর এই কৌশিকী অমাবস্যার কিছু Totka আপনারা পালন করতে পারেন। আমি অলরেডি টাইম বলে দিয়েছি আর একটা ভিডিওতে কখন হবে, কটা থেকে কটা পর্যন্ত থাকছে এই অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা দিন তারাপীঠে এবং কালীতীর্থ এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই বিশেষভাবে এটা পালন করা হবে। কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসের একটা গুরুত্বপূর্ণ তিথি। এই তিথিতে কিছু Totka পালন করলে আপনারা অনেক বাধা বিপত্তি এবং সংসারে অনেক অশুভ শক্তি থেকে নিজেকে বের করে আনতে পারবেন। আপনাদের জীবনে অনেক পজিটিভ শক্তির উদ্ভব হবে। তাহলে কৌশিকী অমাবস্যার দিন আপনারা কি করবেন? এই অমাবস্যার দিন কিন্তু সংযম পালন করতে হয়। অবশ্যই যদি উপবাস করতে পারেন ভালো ফল পাবেন এবং এই দিন নিরামিষ খান। কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলা সদর দরজায় দুদিকে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালান, তাহলে শুভ ফল পাবেন। আর এই দিন সন্ধ্যাবেলা আপনারা কোনো কুয়া বা গর্তের মধ্যে এক চামচ দুধ ঢেলে দিন, তাহলে কিন্তু অশুভ শক্তির নাশ হবে, আপনাদের জীবনে শুভ শক্তির আবির্ভাব ঘটবে। বাড়িতে কোনো বাস্তু সমস্যা থাকলে সেটা কেটে যাবে এবং পজিটিভ এনার্জি কিন্তু সেখানে আসবে, নেগেটিভ এনার্জি দূরীভূত হবে। আর এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই আপনাদের ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো নোংরা জামা কাপড় পরবেন না, শুদ্ধ বস্ত্র পরে থাকবেন এবং এই কৌশিকী অমাবস্যার দিন কোনো এঁটো বাসনপত্র ঘরে রাখবেন না। ঘর বাড়ি যেমন পরিষ্কার রাখবেন, আপনাদের বাড়ি থাকলে বাড়ির সামনের উঠোন ও আপনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। আর কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই মা তারার পায়ে সিঁদুর এবং লাল জবা ফুল অর্পণ করবেন এবং ভক্তি ভরে আপনারা প্রার্থনা করবেন, আপনাদের সব আশা কিন্তু পূর্ণ হবে। আর এই কৌশিকী অমাবস্যা কেন হয়? কৌশিকী অমাবস্যা হচ্ছে তারার আর এক নাম। এই কৌশিকী অমাবস্যা কিন্তু ভাদ্র মাসের একটা পবিত্র তিথি। যাই হোক, এই দিন আপনারা এই Totka পালন করলে শুভ ফল পাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।